আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি উপস্থিত হলাম আমার প্রিয় জন্মভূমি তাড়াইল উপজেলা নিয়ে। এটি ঢাকা বিভাগের কিশোরগঞ্জ জেলার একটি লাবণ্যঘেরা উপজেলা। সুজলা সফলা শস্যশ্যাম প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি ভাটির কন্যাখ্যাত তাড়াইল উপজেলা। তাড়াইল উপজেলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য পুরাকীর্তি নিদর্শন এবং বাঙালি জাতির হাজার বছরের লুকায়িত ঐতিহ্য। জনবসতিপূর্ণ ব্রহ্মপুত্র নদের বন্ধন স্রোত এবং স্রোতবাহিত পলিমাটি দিয়ে গড়ে উঠেছে এ অঞ্চল। ব্রহ্মপুত্রের পূর্ব পাশে হাওর অঞ্চলের সংলগ্ন এক বিস্তৃত পলিবাহী সমভূমি ভাটির কন্যাখ্যাত প্রিয় জন্মভূমি তাড়াইল উপজেলা। নদী বৃত্তান্ত এই জনগোষ্ঠীর ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ। ইতিহাস এবং ঐতিহ্য পর্যালোচনা করলে দেখা যায়, আলাউদ্দিন হোসেন শাহ ছিলেন মধ্যযুগের বাংলার স্বাধীন সুলতান। 1494 সাল থেকে 1519 সাল পর্যন্ত ছিলেন তার শাসনামল। আলাউদ্দিন হোসেন শাহ তার পুত্র নাসিরুদ্দিন নসরত শাহকে বিজিত নিম্ন কামরূপী অঞ্চলসহ ময়মনসিংহের শাসক নিযুক্ত করেছিলেন। পরবর্তীকালে যুবরাজ নসরত শাহের নাম অনুসারে নাম করা হয় নসিরুজ্জিয়াল পরলোকগোলা গঠিত হয়। সে সময় নির্মিত হয় নানা স্থাপনা। 1605 সাল থেকে বিভিন্ন সময় তিনটি প্রলয়কারী ভূমিকম্পের ফলে প্রাচীন রাজ্যের লোকালয়, নদ নদী এবং জনপদ নিশ্চিহ্ন হয়ে যায়। ব্রিটিশ আমলে পাট ব্যবসাকে কেন্দ্র করে বর্তমানে LSD খাদ্য গুদামের পাশে আশোক বৃক্ষের পাশে গঞ্জ হিসাবে তাড়াইল সূত্রপাত ঘটে। এখানে প্রতি শনি এবং মঙ্গলবার হাট বসত। প্রশাসনিক সুবিধার্থে বাদলা থেকে প্রথম দামিহা বাজারের পাশে নরসুন্দা নদীর তীরে একটি পুলিশ ফাঁড়ি গঠিত বা স্থাপন করা হয়। 1909 সালে বাদলা থেকে স্থানান্তরিত করার পর এখানে তাড়াইল থানার আত্মপ্রকাশ ঘটে। সে সময় এটা ছিল জমিদার রাজনারায়ণ চৌধুরীর জমিদারিত্বের অংশ। তার স্ত্রী তারামন দেবীর নামে তারা এবং তৎকালীন যোগাযোগের একমাত্র মাধ্যম ক্ষেতের আইল একত্রে যুক্ত করে নাম করা হয় তারাইল। কিশোরগঞ্জ জেলা শহর থেকে তাড়াইল জেলার দূরত্ব 22 কিলোমিটার। এর দক্ষিণে নরসুন্দা নদীর পূর্বে বিলুপ্ত ফুলেশ্বরী নদী, পশ্চিমে সুতি নদী থাকার বর্ষাকালে নদী বন্দর হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই তাড়াইল উপজেলা। 141 বর্গ কিলোমিটার আয়তনে তাড়াইলের উত্তরে নেত্রকোনা জেলার কেন্দ্র উপজেলা ও মদন উপজেলা, দক্ষিণে করিমগঞ্জ উপজেলা, পশ্চিমে নান্দাইল এবং কিশোরগঞ্জ সদর উপজেলা নিয়ে গঠিত হয় এই সুন্দর তাড়াইল উপজেলা। তাড়াইল শব্দের অর্থ তারা সুন্দরীর ভূখণ্ড। তৎকালীন দামিহা বাজারের পুলিশ ফাঁড়িতে জনগণের যাতায়াতের অসুবিধার কারণে তাড়াইল বাজারে আরেকটি পুলিশ ফাঁড়ি নির্মাণ করা হয় এবং 1909 সালে ঘটনাক্রমে এই পুলিশ ফাঁড়ি থানা হিসাবে আত্মপ্রকাশ করে। যদিও তাড়াইল থানাটি হিসাবে স্বীকৃতি লাভ করে 1918 সালের মধ্যভাগে। ফলে তাড়াইল বাজারটি ধীরে ধীরে ধান পাট ব্যবসা কেন্দ্রের প্রধান অঞ্চল হিসেবে গড়ে ওঠে এবং বসবাসকারী মানুষেরাও পায় নিরাপত্তার চাদর। সময়ের ব্যবধানে 1983 সালে তাড়াইল থানার অঞ্চলটি মান উন্নতির থানা হিসাবে একটি উপজেলা হিসেবে আত্মপ্রকাশ করে। তাড়াইল উপজেলা 105টি গ্রাম নিয়ে গঠিত।
এবং ৭৫টি মৌজায় বিভক্ত ৭টি ইউনিয়ন নিয়ে নেই কোনো পৌরসভা। রূপ লাবণ্যে ঘেরা ঘনবসতিপূর্ণ এই তাড়াইল উপজেলা। তাড়াইল উপজেলা দেশের অন্যতম কৃষি প্রধান ছোট Vati Alaka হিসেবে পরিচিতি লাভ করেছে। এ উপজেলার মানুষ অত্যন্ত সহজ সরল। মূল জনসংখ্যার একটি অংশ কৃষিকাজের উপর নিয়োজিত থাকলেও ক্ষুদ্র ব্যবসায়ী, চাকুরিজীবী ও উদ্যোক্তা হিসেবে রয়েছে অসংখ্য মানুষ। এখানে মানুষ সারাদিন কর্মব্যস্ততা শেষ করে একসাথে জড়ো হয়ে গ্রামের কোনো ঢঙে চা মুড়ি দিয়ে আড্ডা জমিয়ে সবশেষ ঘরে ফিরে ঘুম দেয় শান্তির ঘুম। তাড়াইল উপজেলা অত্যন্ত একটি প্রত্যন্ত অঞ্চল। এ অঞ্চলের মানুষ খুবই সহজ সরল। হাওর জলে বেষ্টিত তারাইলের মাটি এ যেন সোনার চেয়েও খাঁটি। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অফুরন্ত ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।